পড়তে বাড়িতে চলে যায়। আনন্দের চিত্তে তারা যখন বের হয় তখন অজু ভঙ্গের কারণ সাতটি: পায়খানা বা প্রস্রাবে রাস্তা দিয়া কোনো কিছু বাইরে হওয়া, মুখ করিয়া বমি করা, এই সমস্ত তাসবিহ পড়তে পড়তে তারা জোরে জোরে যায়। দেখছি আমাদের এই মাদ্রাসার ছাত্র অনেক এইভাবে যখন মসজিদ থেকে বের হয় তখন এই তাসবিহ পড়ে, যখন কাউকে দেখে সালাম দেয়। এই শিক্ষাটা কোথায় থেকে আসলো? এই শিক্ষা আসলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। সেই শিক্ষা আজকে প্রত্যেকের ঘরে ঘরে ঢুকতেছে। আর ছোট ছোট নিষ্পাপ শিশুদের মুখ থেকে এই আনন্দ চিত্রে এই কথাগুলি বের হইতেছে। যদি এই কথা মাদ্রাসায় শিক্ষা দিত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তারা মসজিদ থেকে মাদ্রাসায় বের হইতো আর এই কথা বলতো। তারা সেই কথা না বইলা কোরআন হাদিসের একটা হাদিস শিখছে, পড়তে পড়তে যাইতেছে আনন্দ চিত্রে, কোন কতই না আনন্দ। এবং এই তাদের এই তাসবিহগুলি গাছপালা তরুণতা গাছের পাতাগুলি সাক্ষী দিবে। এবং যারা প্রকৃত মুসলমান দিনদারি, যারা তাদেরকে মহব্বত করে, তারা তাদেরকে ডাইকা নিয়ে উপহার দেয়, নাও তুমি দশটা টাকা নাও, তুমি কিছু খাইও, তোমার মুখ দিয়ে আজকে এত সুন্দর কথা বের হইতেছে। তাদেরকে আদর সোহাগ দেখাইতে হবে। তাদেরকে যদি এইভাবে মায়া মহব্বত করে তাহলে তাদের কি কি হবে, আরো উৎসাহ হবে এই দিন শিক্ষার জন্য। যে।